আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত শেষ করে কি আমল করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত সালাতের পর যে আমলগুলো করতেন, সালাম ফিরার শেষে তিনি পাঠ করতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি আল্লাহর নিকট ক্ষমা চাই, আমি আল্লাহর নিকট ক্ষমা চাই, আমি আল্লাহর নিকট ক্ষমা চাই। অথবা তিনি পাঠ করতেন আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ, আপনিই শান্তিদাতা এবং আপনার থেকেই কেবল শান্তি কামনা করি। আপনি বরকতময়, হে পরাক্রমশালী ও সম্মানের অধিকারী। নবীগণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পর একবার পাঠ করতেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দু। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, সর্বময়, রাজত্ব একমাত্র তার, তারই জন্য সকল প্রশংসা, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। হে আল্লাহ, আপনি যা দিতে চান তা কেউ রোধ করতে পারে না, আর আপনি যা রোধ করতে চান তা কেউ দিতে পারে না, এবং কোনো সম্পদশালীকে তার সম্পদ আপনার থেকে রক্ষা করতে পারে না। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একখানা দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। হে আল্লাহ, হে আল্লাহ, আমাকে আপনার জিকির, শুকর এবং উত্তম রূপে ইবাদত করতে সাহায্য করুন।